আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা খেলবো ডাইস গেমটি। তো দেখা যাক এই ডাইস গেমটা খেলে আসলে আদৌ প্রফিট করা যায় কিনা। সত্যি কথা বলতে এটা এন্টারটেনমেন্টের জন্য দুই একবার খেলছি, এখনও সিরিয়াসলি হয়ে এটাতে ঢুকা হয়নি বা নিয়ম কারণগুলো তেমন জানি না। তাছাড়া রিস্ক নিয়েও খেলা হয় না, কারণ এর থেকে ভালো গেমগুলো আছে। বাট আজ দেখব এই ডাইস গেমটি অন্যান্য গেমের থেকে ভালো হয় কিনা। বাট আমরা এত বোকা যে কথায় কথায় গেমটিকে উপরে ফেলে আসছি। তো এখন জাস্ট গেমটিকে খুঁজে বের করি। এই যে দেখো, আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত গেমটি। তো এখানে উইন আপ টু 2x, মানে 50-50 খেলা হবে। তো এখন জাস্ট গেমটি ওপেন হতে সময় দাও। তো জাস্ট আমরা এই ফাঁকে একটা রিকোয়েস্ট করে ফেলি। এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। হ্যাঁ, লাখটা সঙ্গ দিলেই তোমার 50K। ওকে, এখন জাস্ট গেমটা রান হয়ে গেছে। তো এখন আমাদের স্টেক অ্যামাউন্টটা ঠিক করতে হবে। যেহেতু আমি গেমটা এন্টারটেনমেন্টের জন্য খেলবো, তাই 500 টাকার বেশি নয়। তো দেখা যাক কি হয়। আরে দেখো, আমাদেরকে হারিয়ে দিল। তো ডিলারের হচ্ছে 11 অ্যান্ড আমাদের হচ্ছে 8। তো ওদের থেকে আমাদের বেশি লাগবে। আর এবার দেখো আমাদের কিন্তু 12, মানে আমরা উইন হয়ে গেছি। ওকে, এখন জাস্ট এভাবে খেলা যাক। আরে দেখো আমরা এগিন উইন। ওকে, এগিন প্লে করা যাক। এবার ভাই আমরা বাস খাইছি, মানে ওদের ইচ্ছা মতো তোমাদেরকে দিবে, আবারই হারাবে। তো দেখি আমাকে কেমন হারায়। তো ভাই দেখো ইতিমধ্যে আমাকে কোপ দিচ্ছে অ্যান্ড উইন। তো ডিলার ভাই মানে উইন। ওকে, টানা দুইবার উইন হলাম অ্যান্ড ভাই তিনবার অসম্ভব। তো এবার আবারই উইন। তো ভাই বুঝতে পারতেছি না কেমনে কি টানা চারবার উইন। ওকে, লাস্ট টাইম ভাই সব টানা হ্যাটট্রিক করছি ভাই, দুর্দান্ত। অ্যান্ড দেখো টানা দুইবার হারছি অ্যান্ড ভাই ফাইনালি তিনবার হারলাম অ্যান্ড ভাই এবার কা উইন। তো দেখো তিনবার হারার পরে একবার উইন অ্যান্ড এগিন উইন। তো অ্যান্ড ভাই আমরা ভাই কি বলবো, টানা এগিন তিনবার উইন হইলাম। তো গেমটা খেলে মোটামুটি ভালো। আরে দেখো এক পয়েন্টের জন্য হারলাম, কুত্তা ভাগ্য রে ভাই। তো টানা দুইবার একদিন হার অ্যান্ড ভাই আমরা উইন। তো এক পয়েন্টের জন্য উইন, গুড। আরে দেখো টানা দুইটা উইন, মানে কি ভাই, দেখো ইকুয়াল বা ড্র ড্র 6-6। অ্যান্ড দেখো ভাই আমরা হেরে গেছি 2 পয়েন্টের জন্য, বাট এবার উইন। না রে ভাই ডাবল 6 উঠছে ডিলারের। ওকে, আমরা এবার উইন হয়েছি তো। অ্যান্ড দেখো 11 অ্যান্ড 5 বিগ একটা হার হারছি। তো এবার আবার এক পয়েন্টে উইন, then finally আমরা উইন। তো মোটামুটি উইন তো দিচ্ছে ভালোই। দেখো এগিন এক পয়েন্টের জন্য উইন। তো ভাই টানা চারবার কি উইন হব ভাই সাব? এখন তো উইন দিচ্ছে। তো ভাই এবার হারাই দিছে, ঠাডা পড়ুক। অ্যান্ড দেখো আবারই এক পয়েন্টের জন্য হারলাম। তো এবার উইন ভাই, কনফার্ম। ওকে, এগিন দেখো আমরা 2 পয়েন্টের জন্য হারছি। তো ইতিমধ্যে ভাই গেমটা জমে উঠেছে, কারণ আমরা লাস্ট টাইম এখন আবারই জিতলাম অ্যান্ড এক পয়েন্টের জন্য হারলাম। তো আমি বুঝতে পারতেছি না গেমটা কি আর কন্টিনিউ করবো, কারণ উইনও দিচ্ছে লসও দিচ্ছে, বাট দিন শেষে ভাই ওদের জয় হবে, এটা আমরা সবাই জানি। তো এখন পর্যন্ত গেমটা খেলে মোটামুটি ভালোই লাগতেছে অ্যান্ড উইন যতক্ষণ পর্যন্ত দিবে সব কিছু ঠিক, আর হারাইতে থাকলে ভাই মাথা গরম হয়ে যাবে। তো এখন আমরা আর লাস্ট তিনটা ডান খেলবো বা তিনটা রাউন্ড খেলবো। তো ফার্স্ট রাউন্ডে আমরা উইন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড অ্যান্ড দেখো ডিলার উইন, আর এটা আমাদের লাস্ট হিট। তো ভাই সর্বশেষ রাউন্ডটা আমরা উইন হয়েছি অ্যান্ড জয় দিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।